ও রে মামা, আমি খুব টেনশনে ছিলাম যে এত জঙ্গলের ভিতরে গাড়িটা রাইখা গেছি এই ঝর্ণার ভিতরে। আল্লাহ, খুব টেনশনে ছিলাম জানেন বন্ধুরা, এই যে গাড়িটা এই জঙ্গলের ভিতরে রাইখা গেছি ওই ঝর্ণায় বান্দরবন ভিতরে। দেখেন এখনো অনেক অডিয়েন্সরা আসতেছে, অনেক দর্শকরা আসতেছে, কিন্তু ভাই গলা পুরো শুকায় গেছে। তো ওই যে অনেক বন্ধু বান্ধবরা এখনো চলে আসতেছে ভাই, রোদ্রের ভিতরে গাড়িটা একেবারে লালে লাল গরম হয়ে গেছে, কি আর করার। তো আমরা এখন আছি বর্তমানে বান্দরবন দেবতা খুম ঘুরতে আসছিলাম তো ঈদের পরে, আপনারা জানেন অনেকেই। তো দেখেন কি একটা কাঁচা রাস্তার ভেতর দিয়ে আমরা লড়াই করে লড়াই করে ভাই যুদ্ধে নেমেছি। এরকম দেখেন কতগুলো হাজার হাজার বাইক আছে ভাই, এরকম বুঝতে পারছেন, এইরকম নামি দামি বাইক সবগুলাই এই রাস্তার পাশে আছে, যেগুলো মনে করেন যে নিচে নিয়ে যাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন রাস্তা ব্লক, এই পুলিশরা আসছে আমাদেরকে ভাই সেফটি দেওয়ার জন্য, পুলিশদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের গাড়িগুলো যে রেখে আমরা নিচে যাই তিন চার ঘন্টা আরো বেশি হবে আমরা টাইম পাস করেছি। আসার পরে যে দেখি গাড়িগুলো এখনো ঠিকঠাক আছে, এটা আল্লাহ তাআলার কাছে কাছে লাখ কোটি শুক্রিয়া। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই যে বান্দরবন দেবতা খুম আসতে চান, কোনো সমস্যা নাই, আপনারা এখানে আসলে ঘাট নিতে পারেন কিংবা এখানে ঘাট নিয়ে আপনারা গাড়িগুলা ঠিকঠাক ভাবে রাখতে পারেন, এটা নিয়ে কোনো টেনশন করার নাই, আপনার গাড়ি কেউ নিবে না। আর গাইস, আমি আপনাদেরকে একটা সহজ উপায় বলে দিই, যারা ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসতে চান, এই যে এই দেবতা খুমের ভিতরে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, মেন রাস্তা থেকে কিন্তু আপনার সিএনজি কিংবা অন্য অন্য গাড়িগুলো পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনার কাঁচা রাস্তাগুলো আসতে পারবেন। আর যাদের বাইক আছে তারা কিন্তু অবশ্যই বাইক নিয়ে ভিতর পর্যন্ত আসতে পারবেন, আসতে দেয় না তবু আসতে হয়। আর এখানে একটা মূলত তারা দুর্নীতি করছে যে এখানে আসতে হলে নাকি চাকমা এগুলা গাঁট নিতে হয়। তো আমরা কিন্তু গাঁট নিয়ে নেই ভাই, একটা গাঁট নিতে গেলে এক হাজার টাকা, তার কোনো কাজই নেই, শুধু রাস্তা দেখাইয়া দেওয়া। তো রাস্তা দেখানোর মতো তেমন কিছু নাই, রাস্তা একদমই সোজা, দেখতেই পাচ্ছেন কাঁচা রাস্তা, মানে যেদিকে মানুষ বেশি চলাচল করে ওইটাই হচ্ছে মেন রাস্তা, ওদিক দিয়ে গেলেই আপনার আহ ঝর্ণা পাওয়া যাবে আর কি। তো যাই হোক না কেন, আমরা গাড়ি ছাড়াই গেছি, আমাদের গাড়ি ছিল প্রায় চোদ্দটার মতো, আমরা সবাই গেছিলাম। ওই যে আমার সামনে একটা যাচ্ছে, আর আমি এখন চলে যাব, আমার পিছনে আমার মামা উঠতেছে, এরপরে আমরা আস্তে আস্তে চলে যাব। তো এখানকার যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আসলে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের যে পাহাড় পর্বতগুলা ভাই খুবই কিন্তু অসাধারণ। যে কোনো টিলা উঠতে গেলে ভাই আমার একশো পঁচপান্ন সিসি গাড়ি Suzuki gixxer দেখতেই পাচ্ছেন, এসএফ গাড়ি। তো এই গাড়িটা নিয়ে কিন্তু আমার পাহাড় উঠতে ভাই একদম খবর হয়ে গেছে গা, মানে এক নাম্বার টপ গিয়ারে লাগানোর পরও কিন্তু গাড়ি কিরকম ভাইব্রেশন করতেছে মনে হয়। আসলে ভাই টিলার ভেতরে বোঝা যাচ্ছে না যে এটা পাহাড় কিংবা টিলা, বা এটা কিন্তু আসলে খুবই টিলা। ওই যে আমার গিয়ার দেখতে পাচ্ছেন দুই নাম্বার এ আছে এখন বর্তমানে। এরপরে ভাই যাই হোক না, রিল্যাক্সে আসলে শক্তি আছে গাড়ি, এই কারণে উঠতে পারছে, অন্য কোনো গাড়ি এক নাম্বারে লাগাইতে হয়। দেখেন কি প্যারা ভাই, দেখছেন কাঁচা রাস্তা, সোলিং রাস্তা দিয়ে যাইতে হয়। তো আপনারা যারা আসতেছেন অবশ্যই আপনাদের নিজস্ব গাড়ি থাকলে আপনারা নিয়ে আসতে পারেন, ঘুরে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমরাও গেছিলাম, এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না আশা করি। যে আর একটা কথা কি ভাই, ভেতরে যে এই পর্যন্ত আসলে আপনার ফোন একদম আনলক হয়ে যাবে, মনে করেন যে নেটওয়ার্কের কোনো পাত্তাই পাবেন না, নেটওয়ার্ক পাওয়া যায় না, এটা একটা সমস্যা। আপনি যত নিচে যাবেন ততই আপনার নেটওয়ার্ক দুর্বল হয়ে যাবে। তো ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই লাইক শেয়ার করে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ।